ভ্রমণপ্রেমীদের জন্য দারুণ সুখবর দিল পাকিস্তান। দেশটির সরকার একশো ছাব্বিশটি দেশের নাগরিকের জন্য ভিসা ফ্রি সুবিধা চালু করেছে। এর মধ্যে বাংলাদেশও রয়েছে। অর্থাৎ এবার বাংলাদেশি নাগরিকেরা পাকিস্তান ভ্রমণ করতে চাইলে আর ভিসার জন্য ঝামেলা করতে হবে না। বুধবার এক সংবাদ সম্মেলনে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ এক সংবাদ সম্মেলনে সকলের কাছে এই নতুন ভিসা নীতি উন্মোচন করেন। তথ্যমন্ত্রী বলেন, চোদ্দই অগস্ট থেকে একশো ছাব্বিশটি দেশের দর্শনার্থীদের জন্য ইলেকট্রনিক ভিসা ফি বাতিল করা হয়েছে এবং ভিসার আবেদন প্রক্রিয়াও খুব সহজ করা হয়েছে। এই একশো ছাব্বিশটি দেশগুলো থেকে ভ্রমণ ও ব্যবসায়িক উভয় কাজেই বিনামূল্যে নব্বই দিনের ভিসা পাওয়া যাবে। এই সিদ্ধান্তের ফলে ভ্রমণকারীরা আরও সহজেই পাকিস্তানে আসতে পারবেন এবং দেশের বিভিন্ন স্থান ঘুরে দেখতে পারবেন। পাকিস্তান সরকারের আশা, এই সিদ্ধান্তের ফলে দেশের পর্যটন খাতে ব্যাপক বিনিয়োগ হবে এবং আরও কর্মসংস্থানের সৃষ্টি হবে। এছাড়াও মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমান ও কাতারের নাগরিকেরা পাকিস্তানে প্রবেশ করার সময় পাসপোর্ট দেখানোর মাধ্যমেই অন অ্যারাইভাল ভিসার সুবিধা পাবেন বলে জানান তথ্যমন্ত্রী।